নতুন শ্বশুরবাড়িতে দিব্যি গুছিয়ে সংসার করছেন Sohini Sarkar, পাশাপাশি সমান তালে সামাল দিচ্ছেন কাজেও। কিন্তু এর মাঝেই কেঁদে ভাসালেন অভিনেত্রী। হঠাৎ কি হলো তার? নিজেই অনুরাগীদের সঙ্গে ভিডিও শেয়ার করে নিলেন নায়িকা। চলতি বছর জুলাই মাসে একদম সাদা মাটা ভাবে গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিয়ে সারেন Sohini Sarkar. তারপর কেটে গিয়েছে অনেকগুলো মাস। বিনোদন জগৎ বাইরের সমস্ত কাজ করেও সংসার বেশ ভালোভাবেই সামাল দিচ্ছেন অভিনেত্রী। মাঝে মাঝেই তার কিছু ঝলক দেখা যায় সমাজ মাধ্যমের পাতায়। কিছুদিন আগেই নায়িকা শেয়ার করে নিয়েছিলেন তিনি সেজে গুজে বিয়ে বাড়ি যাবেন বলে তৈরি। সেই সময় বাড়িতে হঠাৎ অতিথি আসায় তাকে তড়িঘড়ি রান্নাঘরে ছুটতে হয়েছে। আর এবার দেখা গেল রান্নাঘরে বসে কাঁদছেন অভিনেত্রী। নিজেই রবিবার সোশ্যাল মিডিয়ায় তার কান্নার ভিডিও অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন সোহিনী। কিন্তু তার এই কান্নার কারণ কি জানেন? আসলে পেঁয়াজ কাটতে গিয়েই তার এই হাল। ভিডিওতে দেখা গিয়েছে পেঁয়াজ কাটতে কাটতে অভিনেত্রী বলছেন, বাবারে মাগো ভগবান, কল মনে হচ্ছে, আমার চোখ নয় কল। অভিনেত্রীর এই ভিডিও নেটিজেনরা নানা কমেন্টে ভরিয়ে দিয়েছেন। কেউ কেউ বেশ খোঁচাও দিয়েছেন তাকে। একজন লিখেছে, একদিন করলে এইরকমই হয়, রোজ দিন করলে হবে না। আর একজন লেখেন, ভিডিও না করে একটু সাহায্য করে দিতে। আর একজন মজা করে লিখেছেন, বাইকের হেলমেট পরে পেঁয়াজ কাটুন। আবার কেউ কেউ তাকে পরামর্শ দিয়েছেন। একজন লেখেন, পেঁয়াজ কাটার আগে ত্রিশ মিনিট জলে ভিজিয়ে রাখবেন, এই প্রবলেমটা আর হবে না। ভিডিওটি পোস্ট করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, রোজের সঙ্গী। প্রসঙ্গত, চলতি বছরে পুজোর আগে বিয়ে করেছেন অভিনেত্রী। তাদের বিয়েতে কোনো এলাহি আয়োজনও ছিল না। কাছের মানুষদের নিয়েই সেরেছিলেন উদযাপন। দুজনের সম্পর্কের বয়স বেশি দিনের নয়। গত বছর পুজোর আগে শুরু হয়েছিল তাদের সম্পর্ক। তবে সোহিনী শোভনের চেয়ে বয়সে বড়, কিন্তু কত বড় তা নিয়ে দ্বিমত রয়েছে।